গাইস, তোমাদের আজকে দেখাতে চলেছি যে একটা বাইকে সঠিক পরিমাণে কতটা হাওয়া রাখা যায়। তো চলো বেশি দেরি না করে আমরা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে একটা বাইক তো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই বাইকটার প্রথমে আমরা পিছনের চাকাটা হাওয়াটা দেখবো কত আছে। তো এদিকে এসো, হাওয়াটা দেখিয়ে দিই। দেখো এখানে 10 শো করছে, 10 থেকে 20। তো এটা আমরা হাওয়া দেবো। হাওয়াটা তুলতে, হাওয়াটা তুলতে। চলো আমরা এখন হাওয়াটা দিচ্ছি, একটু দূরে নিয়ে যা, এখনো দিতে হবে। দেখো এই যে আমাদের হাওয়াটা রাখতে হবে 38, দেখাচ্ছে, দেখাই দাও ভালোভাবে যেমন।
দেখাই দি। ঠিক আছে।
তো চলো আমরা এখন সামনের চাকাটায় আসি, আমরা আগে দেখবো কত আছে। দেখো এখানেও 10 শো করছে, কতটা হাওয়া কম। তো আমরা সামনে যেটা রাখবো, চলো আমরা হাওয়াটা আগে দিয়ে নিই, তারপরে তোমার দেখাচ্ছি। এই যে সামনে আমাদের রাখতে হবে 28, একটুখানি দিতে হবে। দেখো গাইস,
ওরে শেখ না।
কন্যাট।
এই পাশে দাও, এই পাশে দাও।
তো তোমাদের দেখার সুবিধার্থে আমি এই সাইডে আসছি, ঠিক আছে। দেখো আমরা 28 হাওয়া রেখেছি। তো এটাই ছিল, পিছনের চাকাটাতে থাকবে 38 আর সামনে থাকবে 28, মানে 10 ডিফারেন্স। পিছনে 10 বেশি, সামনে 10 কম। তো চলো আজকের ভিডিওটা এটাই ছিল, তোমাদের দেখিয়ে দিলাম একটা বাইকে নির্দিষ্ট পরিমাণে কতটা হাওয়া রাখতে হয়। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, টাটা, বাই।